মান রাখতে জানি। কি আছে আমার কি সম্মানটা কাঁচের মতো টুকরো নাকি কেউ টুং করে দিলে ভেঙে যাবে, তা ওটা নিয়ে আমি কিছু মনে করি না। দু হাজার আঠাশে এই কাজগুলো সব আমরা করে দিয়ে আমি এইসব সংস্থা থেকে রিজাইন দেবো। ঘোষণা করলাম দু হাজার আঠাশের মধ্যে কোনো সংস্থার মধ্যে আমি কোনো পদে থাকবো না। এগুলি যোগ্য উত্তরাধিকারী বা গভর্নমেন্ট যেটা মনে করব পরিচালনা ঠিক করতে পারবে তেনাদের হাতে আমরা দিয়ে যাব। মানব সেবায় এগুলো ব্যবহৃত হবে। তো সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ করি, বেশ কিছু এডুকেশন ইনস্টিটিউট পরিচালনা করতাম। কোভিডের পর থেকে আমার মনে হয় হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। Nursing home, hospital, medical college, nursing college, paramedical college এগুলি পরিচালনা করি। পরবর্তীকালে এই ওয়েস্টবেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্যে সমস্ত নার্সিংহোমকে একজোট করে আমরা একটি অ্যাসোসিয়েশন গঠন করি। নামটির নাম, অ্যাসোসিয়েশনটির নাম West Bengal Private Nursing Home and Hospital Owners Association. এই অ্যাসোসিয়েশনে আমরা নেতৃত্ব দিই, পরিকাঠামো ডেভেলপমেন্ট শুরু করেছি, মেন্টালি গ্রুমিং করেছি যে আমাদের ত্রুটিগুলো ত্রুটিমুক্ত করতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত ডাক্তারবাবু রয়েছে, নার্স রয়েছে, প্যারামেডিক্যালের স্টাফ রয়েছে, টেকনোলজির ছেলে রয়েছে। আমরা যদি মানসিকতার পরিবর্তন করি, রুগীকে সুষ্ঠুভাবে পরিষেবা দিই এবং আপনাদের মতো চ্যানেলকে যদি আমরা বোঝাতে পারি যে আমরা ভালো পরিষেবা দিচ্ছি, কারণ আপনাদেরকে মানুষ প্রচণ্ড বিশ্বাস করে, তাহলে আপনাদের সঙ্গে নিয়ে আমরা যদি এই ডেভেলপমেন্ট তুলে ধরি, তাহলে আস্তে আস্তে আমাদের এই রাজ্য বা জেলা থেকে অন্য রাজ্যে পেশেন্ট যাওয়াটা বন্ধ হবে। সেই কাজ আমরা প্রথম আমাদের বাড়ি থেকেই শুরু করেছি, অর্থাৎ আমাদের যে শান্তিনিকেতন সেবানিকেতন নার্সিংহোম, সেটাকে নতুনভাবে পরিকাঠামো দিয়ে সুসজ্জিত করেছি। শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালকে র্যাপিড ডেভেলপমেন্ট করেছি। আমি নিশ্চিত এই দুটি হসপিটাল এবং সঙ্গে সঙ্গে আমাদের জেলার সব হসপিটাল মিলে আমরা জেলার পেশেন্ট জেলাতেই দেখাতে পারবো। ছ মাসের মধ্যে এটা আমরা কমপ্লিট করব। রাজ্যের ক্ষেত্রে এক বছরের মধ্যে আমরা এটা কমপ্লিট করব, সেই জেলার পেশেন্ট জেলাতে দেখানো। এবং দু হাজার আঠাশের মধ্যে আমাদের টার্গেট শুধু রাজ্যের পেশেন্ট রাজ্যে নয়, বাই বাইরের রাজ্য, বিশেষ করে নর্থ ইস্ট এবং বাংলাদেশের পেশেন্ট, তাদের রুগী দেখানোর পীঠস্থান হবে এই বাংলা। এই মর্মে যেমন কাজ করছি, তেমনি আমরা কাজ করছি এডুকেশন সেক্টরে। আমরা যে প্রপোজাল সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছি, স্টেট গভর্নমেন্টকে দিয়েছি, যে আজকে সিলেবাসের সঙ্গে শিল্পের একটা বিশাল গ্যাপ, এই গ্যাপটা পূরণ করতে হলে স্কিল সেন্টার করতে হবে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে স্কিল সেন্টার হয়, সেটা কাগজ কলমে সম্ভব, প্র্যাকটিক্যাল করার জায়গা কোথায়? কিন্তু যে ইনস্টিটিউটগুলি আছে, যেমন ধরুন মেডিকেল কলেজ আছে, নাইটে যদি স্কিল সেন্টার করার পারমিশন থাকতো তাহলে বেকার ছেলেমেয়েরা স্কিল হতে পারত, বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্স, বিভিন্ন মেডিকেল ওরিয়েন্টেড ইঞ্জিনিয়ারিং কোর্স, এবং তারা জব পেত। এই প্রপোজাল আমরা রেখেছি যে প্রত্যেকটি পরিষেবা দেখবেন নাইটে সম্ভব, যেমন স্বাস্থ্য পরিষেবাই বলুন, আপনি বলুন রেল, বিমান অর্থাৎ যাতায়াত, ট্যুরিজম, সবটাই সারা দিন সারা রাত হচ্ছে। তাহলে আজকে নাইটে কেন এডুকেশন হবে না? ওই স্ট্রাকচারকে কাজে লাগিয়ে যখন ইনস্টিটিউটের কোনো কাজ হয় না সেই টাইমে, অর্থাৎ সন্ধে সাতটা থেকে সকাল ছটা অবধি একটা ইনস্টিটিউট আরামসে চলে। এই স্কিল সেন্টার যদি চলে তাহলে একদিকে ইনস্টিটিউটগুলো লাভবান হবে, আর যখন চলবে দুটো শিফটে স্টাফ রিক্রুট হবে। এখন যা স্টাফ আছে ততটা না হোক অন্তত আরও পঞ্চাশ পার্সেন্ট বেশি হবে, সঙ্গে সঙ্গে ইনকাম জেনারেট হবে বেশি, আর আরও মানুষ শিল্প উপযোগী তৈরি হবে। তাহলে এই পরিবর্তনের কথাও আমরা বলেছি। আমরা বলেছি আদিবাসী সম্প্রদায়, এই সম্প্রদায়ের মানুষজন, আমার নিজের ব্যক্তিগত ধারণা, বিশেষ করে ভারতবর্ষে যে সমস্ত জাতি আছে তারা শৃঙ্খলাপরায়ণ আছে ধর্মীয় অনুশাসনের মধ্য দিয়ে, এবং ধর্মীয় অনুশাসনটা ধর্মগ্রন্থের মধ্য দিয়ে থাকে। তাই আদিবাসী সম্প্রদায়ের একটি যদি ধর্মগ্রন্থ থাকতো এবং অনুশাসন থাকতো তাহলে এই জাতি একটি শৃঙ্খলাপরায়ণ হতো এবং সেক্ষেত্রে জাতির ডেভেলপমেন্ট ঘটতো। সেই জন্য বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ, বুদ্ধিজীবীদের নিয়ে একটি ওনাদের ধর্মগ্রন্থের খসড়া তৈরি করার কথা ভেবেছি, এবং সেই খসড়াটি নিয়ে বিশ্বের বিভিন্ন যে সমস্ত আদিবাসী মানুষরা বাস করে সেখানে তাদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে কিছুটা সংযোজন বিয়োজন করে এটাকে ধর্মগ্রন্থ ওনারা তৈরি করুক, এটা আমরা চাইছি। এবং এই ধর্মগ্রন্থ আমরা দু হাজার আঠাশের মধ্যে তৈরি হয়ে গেলে এখানে একটি রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতায় একটি আমরা মহাসম্মেলন করতে চাইছি, ধর্মীয় মহাসম্মেলন সম্মেলন আদিবাসীদের, যাতে এই ওনারা যেটা রচনা করলেন ধর্মগ্রন্থটি সবার গ্রহণযোগ্যতায় আসে এবং ইমপ্লিমেন্টের জায়গায় আসে। এইটা যদি করতে পারা যায় তাহলে নেশাগ্রস্ত এবং অন্ধ বিশ্বাসের উপর অনুকরণ সেইগুলোটা অনেকটা লঘু করে দিয়ে এই সোসাইটি ডেভেলপমেন্টের কথা আমরা বলেছি। আমরা বলেছি যে উমেন এন্টারপ্রেনারশিপ, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের সমাজে পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা, পুরুষরা কাজ করে, মহিলারা অবশ্যই কাজ করে, কিন্তু সেই কাজের মূল্য পায় না। এনাদের যদি এন্টারপ্রেনার করা যায়, এনারা যদি বিজনেস করেন, তাহলে সবচেয়ে বেশি বিজনেস করতে পারবে। উদাহরণস্বরূপ আমি বলেছি, ধরুন একটি মহিলা, সে সবচেয়ে কঠিন কাজটি করছে পৃথিবীর। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে যে ছেলে নেব, এই মানসিকতা তৈরি। এটা অটোমেটিক্যালি ভগবানের দান এবং আমাদের কাউন্সিলের মধ্যে দিয়ে এটা হয়। কাউন্সিলিংটা কীভাবে হয়? ছোটোবেলা থেকেই রান্না করছে, পুতুল খেলাচ্ছে, এর মধ্যে দিয়ে হয়ে যায়। এবং তার মানে ডিটারমিনেশনের জায়গাটা স্ট্রং মহিলা নিয়ে নিতে পারে, এটা ভগবান বা আল্লাহ প্রদত্ত। তার সঙ্গে সঙ্গে ডেডিকেশনটাও যথেষ্ট। দু মিনিট ছেলেকে না দেখলে ছেলের কিছু হয়ে যেতে পারে। মা সবসময় ধ্যান জ্ঞান রাখে, সততা থাকে, এইগুলোই তো এন্টারপ্রেনারের মূল লাগে। তা পুরুষদের চেয়ে এনারা বেশি এন্টারপ্রেনার হতে পারে। কাউন্সিলিং এবং তার সঙ্গে সাপোর্ট, এ কথা আমরা বলেছি। আমরা বলেছি আজকে health sector, agriculture sector, education sector এবং ইন্ডাস্ট্রিতে আরও ডিজিটালাইজেশন এবং এআইয়ের প্রয়োগ করলে মানব সেবায় যথেষ্টভাবে আরও দক্ষতার সঙ্গে কাজ করতে পারবে। এইটার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমরা ইউনিভার্সিটির কথা বলেছি। সর্বোপরি হচ্ছে গ্রুমিং করে একটি ছেলেকে পজিটিভ মেন্টালিটিতে নিয়ে আসতে পারলে একটা শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে এবং সাংস্কৃতিক এবং আচার আচরণের ক্ষেত্রে তার মধ্যে একটা শ্রীবৃদ্ধি ঘটবে। টোটাল এই সমস্ত কাজ বলা নয়, বিভিন্নভাবে ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করেছি। এইটার স্বীকৃতিস্বরূপ আমাদের এই প্রাইজ বা আমাদের এই সম্মান, আমি আশা রাখছি এই সম্মান আমাদেরকে উজ্জীবিত করবে। এবং শুধু তাই নয়, আমি নিশ্চিত সকলের সহযোগিতায় এই যে সমাজ পরিবর্তনের যে ধারা, এই ধারায় সকলের অংশগ্রহণে আমরা ডেভেলপমেন্ট করতে পারবো।
একটা বিষয়।
এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের কাজ কি? বিভিন্ন শিল্প, সাংস্কৃতিক, education institute, tourism sector, সবকে প্রমোট করা। এই প্রমোশনের মধ্য দিয়ে কী হবে? পরিষেবার ক্ষেত্রে ছাত্র ভর্তি বলুন, রুগী ভর্তি বলুন, অনেক গুণ বেড়ে যাবে। আবার মাল বিক্রির ক্ষেত্রে সেটাও বৃদ্ধি পাবে। এই প্রমোশনটা করবে কারা? আপনার মতো সাংবাদিকরা, আমাদের বেকার স্টুডেন্টরা, টিচাররা, মহিলা এন্টারপ্রেনাররা। এরপর যেহেতু ইনকাম বাড়বে, সেই জন্য একটা সিস্টেমের মধ্যে দিয়ে, যেটা আমাদের পজিটিভ বার্তা ওয়েবসাইটে আছে ডিটেলসভাবে, মধ্যে দিয়ে টেন পার্সেন্ট টাকা যদি এনারা ব্যয় করেন, এনাদের যে পরিমাণ সেল ছিল দেড় গুণ বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। কাজ করবে কত ছেলে মেয়ে? ছ ছ লাখের মতো ছেলে মেয়ে যেনারা বুম ধরে সাংবাদিকতা করছেন, স্বীকৃতির জায়গায় আসেননি। আমার যে সমস্ত টিচার মাস্টারি করেন কিন্তু খুব ন্যূনতম পয়সা পান, মহিলা এন্টারপ্রেনার, এনাদের মাধ্যমে এক কোটি ছেলে মেয়ে যারা বসে আছে, অর্থাৎ শিক্ষিত অথচ বেকার, যাদের ভাবতে হচ্ছে দেড় হাজার টাকা আমি কী করে রোজগার করব নিজেকে মেনটেন করার জন্যে, তারা হতাশাগ্রস্ত, তাদের উজ্জীবিত করে এই কর্মে সিটিএর মধ্য দিয়ে এলে দশ কুড়ি পঞ্চাশ যার যেমন যোগ্যতা হাজার টাকা ইনকাম করতে পারবে। সর্বোপরি সে বাঁচার একটা নতুন করে রাস্তা পাবে, ডিজিটালি সে স্ট্রং হবে এবং শিল্পের ক্ষেত্রে সে অংশগ্রহণ করতে পারবে। এই ভাবনায় পজিটিভ বার্তা, এটা একটা প্ল্যাটফর্ম। এগুলিকে একদিকে হচ্ছে শিল্প এবং যে সার্ভিস সেক্টর সেটা যেমন প্রমোট হচ্ছে, সেই প্রমোট করতে গিয়ে ছোট্ট ছোটো ছেলেমেয়েরা মোবিলাইজেশন হচ্ছে পজিটিভ মেন্টালিটি, যেটা শিল্প স্থাপনের সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এই কারণে এটা এতটা গ্রহণযোগ্যতায় আসছে, সকলের অংশগ্রহণে এটা সোশ্যাল ডেভেলপমেন্টের বড় কাজে লাগবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। দেখুন, প্রত্যেকেরই একটা দৃষ্টিকোণ আছে, এই দৃষ্টিকোণের উপর বলবেন এটা প্রয়োগ না অপপ্রয়োগ। ধরুন অ্যাটম বোম তৈরি হয়েছিল পাহাড় বাস্টের জন্যে, মানব ধ্বংসে ব্যবহার হচ্ছে, এটা কাউন্সিলিংয়ের মধ্যে দিয়ে হবে। এখন যদি কোনো একটা বিধান রায় দুর্গাপুর তৈরি করেছিলেন, আমরা কাজ করি নাই, সেটা দুর্গাতিপুরে পরিণত হয়েছে। তাই ভবিষ্যৎ বলে দেবে কী হবে, আর প্রয়োগের ওপর নির্ভর করবে। যে সমস্ত আমার সহযোদ্ধারা কাজটা করছেন তেনারাই বলতে পারবেন এটা অ্যাটম বোম হবে মানুষের সেবায় না মানুষের ধ্বংসে। তা নয়, এটা যদি জেলাসি হয় তাই ওনারা অ্যাড নেন, খবর পরিবেশন করেন, ওনারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের উপর ওনাদের মতো করে বিজনেস করেন, সেখান থেকে আর্ন করেন। এটা প্রমোশন হবে, পৃথিবীটা কত সুন্দর সেইটা দেখানো হবে। ওটা তো ওনার ছেলের মানুষ করার জন্যে লাগবে, ওনার ছেলেকে জবের জন্য বা এন্টারপ্রেনার জন্য লাগবে, এটা মানব জাতির লাগবে। হিংসা হলে সেটা হচ্ছে জেলাসি হবে, যুক্তি দিয়ে কোনো হিংসা হবে না। কারণ ছেলে মানুষ, আমার ছেলেকেও করতে হবে, বেকারি ছেলেকেও করতে হবে, ওনার হয়তো অনেক বড় ব্যাপার, ওনার ছেলেকেও করতে হবে। ওয়েদার পেতে হবে ছেলে মানুষ করার মতো, সেই জন্য পজিটিভিটি লাগবে। শিল্প উপযোগী পরিবেশ করার জন্য পজিটিভিটি লাগবে। তাই দ্বন্দ্ব যদি কিছু আসে তাহলে বোঝার ভুল, উনি যদি আমার সঙ্গে বসেন আমি বুঝিয়ে দিতে পারবো, আমি নিশ্চিত। বোঝার ভুল ছিল। সেই শিক্ষককে আমি যখন বললাম, বললে স্যার আর কী করতে হবে, একটা খবর হয়েছে, আপনি যা বলবে অ্যান্টি খবর করে দিতে হবে। আমি বললাম মানির মান হরণ করা কোনো মানির শোভা পায় না। একটা হাউস খবর করেছে, তুমি ভুল করেছো ঠিক করেছো তার মধ্যে যাচ্ছি না, আমি সকলের মান রাখতে জানি। কি আছে আমার কি সম্মানটা কাঁচের মতো টুকো নাকি কেউ টুং করে দিলে ভেঙে যাবে, তা ওটা নিয়ে আমি কিছু মনে করি না। আজকে তো লড়াইয়ের জন্যই আমরা ভুগছি। এলন মাস্ক ভাবছে মানুষের ব্রেনে চিপস দেবো, এইখান থেকে রোবট দিয়ে টোটাল একটা প্লেন বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এসে এখানে চলে আসছে। আজকের দিনে এখনও পর্যন্ত কতটুকু আমাদের হেলথ সেক্টরে মানে প্রযুক্তি প্রবেশ করেছে, যদি আপনি যুদ্ধক্ষেত্র বলুন, রিসার্চ সেন্টারগুলো বলুন, এই জন্যে এই দ্বন্দ্বটাকে মেটাতেই হবে। যেহেতু আমরা ছোট, তাই হাতে পায়ে ধরেও যদি মেটাতে হয় তো মেটাতে হবে। কারণ আমরাই এখানে বলছি এই মাটি থেকে, এ মাটি অন্য মাটি, এ রবীন্দ্রনাথ ঠাকুর আসার জন্যই মাটিটা ভালো হয়েছে না মাটি ভালো ছিল বলে এসেছি জানি না। এই মাটি থেকে ভেবেছি হয় না, এরকম নয়। আমি এইখানে দাঁড়িয়ে করোনার সময় বলেছিলাম মেডিকেল কলেজ করব, তখন তাবর তাবর লোকরা বলেছিল মেডিকেল কলেজ সম্ভব নয়, কারণ হসপিটাল ছাড়া। আমি বলেছিলাম হয়ে যাবে, আপনারা কেউ বিশ্বাস করেন নাই, আজ হয়ে গেছে। আমি বলছি পিজি হয়ে যাবে, আপনারা বিশ্বাস করুন না করুন হয়ে যাবে, ওটা নিয়ে আমি কিছু ভাবি না। আমি বলছি যেটা জন্যই ভাবছি সেটা হচ্ছে আমরা এখানে একটা ইউনিভার্সিটি করতে চাইছি বা গভর্নমেন্টের কোনো ইউনিভার্সিটি থেকে অনুমোদন নিয়ে telemedicine, telepathology, tele I C U, teleradiology, tele surgical এবং এআইকে কাজে লাগিয়ে এখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় সমস্ত দুরারোগ্য ব্যাধি আমরা সারাতে পারব। তাছাড়াও এই যে পড়তে আসবে ছেলে মেয়েদের, ধরুন নার্স হলে টেলি সিস্টেমে নার্সিং পড়া, মেডিকেল হলে তারা ইকুইভ্যালেন্ট টু পিজি, এইসব ডিজিটাল কোর্সগুলো পড়তে আসবে, বা প্যারামেডিক্যাল যারা আসবে তাদের প্র্যাকটিক্যাল এবং তেনারা ডাক্তার, নার্স বা প্যারামেডিক্যাল স্টাফ। আমরা চাইছি বিশ্বের বিভিন্ন জায়গায় এই ম্যান পাওয়ারটা আমরা সাপ্লাই দেবো, প্রযুক্তি সাপ্লাই দেবো, ইনভেস্ট ওই দেশ করবে। তাহলে কি হবে, এই মাটি থেকেই আমরা প্রচুর ছেলে মেয়েকে বেকারত্ব থেকে দূর করতে পারবো। পার ইয়ার আমার টার্গেট এক লাখ ছেলে মেয়েকে আমরা জব দিতে পারবো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে। আমরা প্রযুক্তি আমরা সেল করতে পারবো। এইসব করার জন্যে যেসব মানুষরা আসবে, আমাদের যে চিন্তাভাবনা দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট করব। আমরা ফেসিলিটার হিসেবে কাজ করব, ডাক্তারবাবুদের স্ত্রী, আমাদের মাস্টারমশাইদের স্ত্রী, এখানকার কর্মীদের স্ত্রী, জনগণের যে সমস্ত মহিলা রয়েছে, আপনাদের মহিলারা, এবং হচ্ছে আমার আদিবাসী ছেলে মেয়েদের সব নিয়ে পাঁচশো পাঁচশো করে নিয়ে একটা করে ক্লাস্টার করব। Sports academy, culture academy, recreation club, housing, এইসব ক্লাস্টারের মেয়েরা পরিচালনা করবে। পাঁচ হাজার মহিলা এখানে জব করবে বা পরিচালনা করবে, এন্টারপ্রেনার হবে। এইটাকেই ওয়ার্ল্ডের মডেল করব, যেটা আমি বলি না আমরা মহিলা এন্টারপ্রেনারের জন্য খাটছি। এবং দু হাজার আঠাশে এই কাজগুলো সব আমরা করে দিয়ে আমি এইসব সংস্থা থেকে রিজাইন দেবো। রিজাইন দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে, আজকে নার্স সবচেয়ে ভ্যালুয়েবল হেলথ সেক্টর, যোগ্য সম্মান পায় না, স্যালারি পায় না। এই জায়গাটায় আমি অংশগ্রহণ করব যে আরও বেশি মহিলা এন্টারপ্রেনারের জন্যে এনারা যাতে আদিবাসী সম্প্রদায় ডেভেলপমেন্টের জন্যে ধর্মগ্রন্থ পড়ার পর পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই মানুষদেরকে ধর্মপ্রাণ করে নিজের ধর্ম থেকে যারা জীবন কীভাবে অতিবাহিত করবে তার গ্রন্থ অনুসারে করে সেই কাজে লিপ্ত হোক। আমি বলতে পারেন বৈদিক যুগে যেটা ছিল সেই নীতিকে মেনে তখন বানপ্রস্থ বলা হতো, যে নিজের অর্জিত জ্ঞান সমস্ত কিছু ছেড়ে দিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমি দিয়ে বেড়াবো। আমি ঘোষণা করলাম দু হাজার আঠাশের মধ্যে কোনো সংস্থার মধ্যে আমি কোনো পদে থাকবো না। এগুলি যোগ্য উত্তরাধিকারী বা গভর্নমেন্ট যেটা মনে করব পরিচালনা ঠিক করতে পারবে তেনাদের হাতে আমরা দিয়ে যাব। মানব সেবায় এগুলো ব্যবহৃত হবে।